আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম আমার খামারের যে সকালের কাজটা থাকে সেই কাজটা। আমি সকাল সকাল, যেহেতু আজকে বৃষ্টির দিন ছিল, সেহেতু আমি যে তাদের যে পর্দাটা পর্দাটা ওটা লাগানো ছিল, লাভ পর্দাটা উঠিয়ে দিলাম এবং এখন তাদেরকে আমি খাবার দাবার দিব। অর্থাৎ আমার খামারের ভিতরে যেই হাঁস এবং মুরগি আছে তাদেরকে দেখাশোনা করতে হবে সকাল সকাল। দেখুন, তাদের জন্য আমি কিছুটা ভাত নিয়েছি, ভাতটা আমি হাঁসের জন্য মাখিয়ে দেব এবং বাদ বাকি যে সকল মুরগি আছে তাদেরকে আমি আপাতত সকালে চাল খেতে দেবো। দেখুন বন্ধুরা, আমার ছোট খামার হিসেবে যে ছোট খামারের যে হাঁস এবং মুরগি তাদেরকে দেখা যাচ্ছে। খাবারের থালা দেখে তারা সবাই এখন এগিয়ে আসছে আমার দিকে। হাঁসের জন্য তাদের খাবার রেডি করা আমার এখন হয়ে গেছে। হাঁসগুলোকে এখন আমি বাইরে ছেড়ে দেব। এখন তারা বাইরে চলে আসলো তারা খাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, তারা এখন খাওয়ার জন্য খুবই প্রস্তুত। এই যে যে সাদা হাঁসগুলো দেখছেন, এগুলো হচ্ছে বেলজিয়াম হাঁস, এবং এইখানে যে কালো হাঁসগুলো দেখছেন এগুলো হচ্ছে দেশি হাঁস। মুরগির দেশি মুরগির জন্য যে ভাত ছিল, অল্প কিছু ভাতের সাথে আর কিছু চাউল দিলাম, অর্থাৎ তাদের ভাতে কম হয়ে যাবে। রাতে ভাত অল্প ছিল, তার জন্য এখন তাদেরকে কিছু চাউল দিতে হচ্ছে ভাতের সাথে। মুরগি পোষার জন্য আমি অতিরিক্ত কিছু চাউল কিনে রেখেছি। চাউল নিতে যে এসে দেখি যে তাদের প্রায় খাওয়া শেষ। হাঁসে যে খাবার দিচ্ছিলাম খাবার পুরোটাই শেষ। যাই হোক, এখন মুরগির খাবার দিতে হবে। মুরগিগুলো দেখুন কতই, দেখুন তারা খাবার প্রস্তুত করার আগে খেতে চলে এসেছে। আমি এদেরকেও সেম উপায়ে সামান্য কিছু কুড়া দিব, দিয়ে হালকা কিছু পানি দিব, দিয়ে এদের খাবারটাও সুন্দরভাবে মেখে দিব। দেখুন এই মুরগিগুলো কত সুন্দর। তাদের খাবার রেডি করা অনেকটাই কমপ্লিট, এখন তাদেরকে পরিবেশন করাটা বাকি আছে।
ওই পাশে আরও কিছু মুরগি আছে, তাদেরকে আমি এখন একসাথে খাতে দেবো। অর্থাৎ যে ট্রেটা দেখছেন, পাত্রটা, পাত্রের ভেতরে আমি তাদের খেতে দিই। ছোট মুরগির সাথে যদি বড় মুরগি আলাদা করে না দেয় তাহলে বড় মুরগিগুলা ছোট মুরগিগুলাকে ঠোকাবে এবং তাদেরকে খেতে দিবে না। তার জন্য আমি ছোট মুরগিগুলাকে একসাথে আলাদা একটা স্পেসে খেতে দিচ্ছি। দেখুন, ঠোকাঠুকি শুরু করে দিয়েছে অলরেডি। তার জন্য আমি বড় মুরগিগুলাকে আলাদা একটা স্পেসে খেতে দিই, যাতে তারা ঠোকাঠুকি না করে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ছোট খামার হিসেবে ছোট একটা উদ্যোগ, আপনারা যদি এইভাবে ছোট ছোট উদ্যোগ নেন তাহলে দেখবেন মাস শেষে আপনাদের মোটা অঙ্কের একটা মোটামুটি অ্যামাউন্টের একটা টাকা জমা হচ্ছে। এই যে মুরগিটা, এই মুরগিটাও কিন্তু আমার খামারের বাইরে চলে গিয়েছে, তাকে এখন ভিতরে ঢোকাতে হবে। দেখুন, সেও ভিতরে চলে গেল। এই একটা মুরগি, এটা আমার খামারের। আয় আয় আয়। ছোট মুরগি যেটা ছিল সেটা ভিতরে ঢুকে গিয়েছে অলরেডি। এই যে যে মুরগিটা দেখছেন আমার হাতে, এই মুরগিটার ওজন প্রায় এক কেজি সাতশো থেকে আটশো গ্রাম। এ ডিম পাড়া শুরু করে দিয়েছে অলরেডি। যতই তাকে তাদেরকে আলাদা স্থানে দিই, তবুও দেখুন বড়দের একটা স্বভাব কামড়াকামড়ি করা। সে একাই রাজত্ব করবে এখানে, আর কাউকে খাতে খেতে দিবে না। তার জন্য আমি তাকে আবারও আলাদা একটা স্পেসে দেওয়ার চেষ্টা করছি।
এখানে আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই এখানে দুইটা আলাদা আলাদা স্পেস কেন? আমি এইখানে বড় মুরগি পুষতাম, আমার আরও কিছু বড় মুরগি ছিল দেশি জাতের, টোটালে আটটা মুরগি ছিল। সেখান থেকে এখন তিনটা মুরগি আছে, বাকি মুরগিগুলো বিক্রি করে দিয়েছি। এর আগের ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন একটা বড় মোরগ ছিল, তাদেরকেও বিক্রি করে দিয়েছি। এখন শুধু এই মুরগিগুলো আছে। টিনের যে বেড়াটা বেড়াটা দিয়ে দিলাম যাতে তারা ভিতর না প্রবেশ করতে পারে বড়গুলা। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।